বিএনপি আগরতলামুখি লং মার্চ করছে বা করেছে, এটা পুরনো খবর এবং কেন কি করেছে, কোথা থেকে হয়েছে এগুলো সবাই জানেন, পত্রপত্রিকায় পড়েছেন। বিএনপি অফিস থেকে শুরু হয়েছে, তারপরে ফকিরাপুল এদিক দিয়ে চিটাগং রোড হয়ে তারা ভৈরবে গিয়ে জনসভা করবেন, পথে পথে জনসভা হবে, তারপরে তারা আগরতলা বা আমাদের যে আখাউড়া বর্ডার আগরতলার সঙ্গে, সেখানে গিয়ে তারা সমাপনী সমাবেশ করবেন। এবং এটা বিএনপির যিনি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, তিনি এটার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছেন। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এই তিন সংগঠনই লং মার্চ করছে ইন্ডিয়াতে, ভারতে আমাদের পতাকা অবমাননা এবং এই সংশ্লিষ্ট যে ইস্যুগুলো আছে সেগুলোতে। বিষয়টা হচ্ছে বিএনপির লং মার্চের খবর না, এই লং মার্চের খবর আপনাদেরকে দিতে বসিনি, বসেছি ঘটনাটা দুইটা জায়গায় প্যাচগুচ খাচ্ছে। একটা জায়গায় হলো যে এদিক থেকে বিএনপি লং মার্চ করছে, নিশ্চয়ই আরও কোনো কোনো দল করবে। আপনাদের মনে করিয়ে দেই, নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর নিয়ে কি তুলকালাম কাণ্ড হয়েছিল আপনাদের মনে আছে? এখন এবার কেন যেন বিএনপি এবং ডক্টর ইউনূস সরকারের ভারত ইস্যুতে এবং ভারত বিরোধিতা বিষয়ে মাথা ব্যথা একটু বেশি কি, বা ঘটনাটার পেছনে রাজনীতির কোনো বড়সড় গন্ধ আছে কি? আপনারা দেখেন যে বিএনপি এক সময়ে খুব তীব্র ভারত বিরোধী, আমি অনেক অনেক কন্টেন্টে বলেছি, যারা আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার খবরের ঘর পেজ চ্যানেলগুলো দেখেন ইউটিউবে বা ফেসবুকে, তাদের মনে থাকার কথা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর খন্দকার দেলোয়ার হোসেন মহাসচিব ছিলেন, তারপরে ফখরুল ইসলাম আলমগীর হলেন ভারপ্রাপ্ত মহাসচিব, তারপর পূর্ণ মহাসচিব। দু হাজার আঠারো নির্বাচন পর্যন্ত, নির্বাচনের কয়েক মাস আগে পর্যন্ত লাগাতার চেয়ে বিভিন্ন প্রোগ্রামেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের সমালোচনা করতেন এবং ভারতের সমালোচনা শুধু করতেনই না, ভারতের বিভিন্ন কার্যক্রম, যেমন ভারত দু হাজার চোদ্দ নির্বাচনে যেভাবে একেবারে ওপেন হস্তক্ষেপ করেছিল বাংলাদেশে, এই বিষয়গুলো নিয়ে কথা বলতেন। দু হাজার আঠারো নির্বাচনের আগে আগে তারা অনেকটা চুপ হয়ে গেল এবং দীর্ঘ সময় ভারত নিয়ে প্রায় চার পাঁচ বছর বিএনপি বা বিএনপির নেতৃবৃন্দ কোনো তির্যক কথা বলেননি। এরপর আবার এবার এসে মোটামুটি বলা যেতে পারে যে ডক্টর ইউনূস সরকার যখন ভারত বিরোধী অবস্থানে এবং দেখছেন যে পরিবেশটা হাওয়া এবার আমাদের অনুকূলে, এবার মোটামুটি স্পষ্টত বিএনপি ভারতের বিরোধিতা এবং যেটা তাদের ভেতরে লালন করে, এবং বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে বহু বহু মানুষ আছে যারা ভারতকে একদমই পছন্দ করে, তারা না জামাত ইসলামী করে, না তারা বলবো যে পাকিস্তানের দালাল, তাও না। নর্মালি বিএনপি সমর্থক ম্যাক্সিমাম মানুষ ভারত বিরোধী বা ভারত পছন্দ করে না। আমি এমনও দেখেছি যে বিএনপি ক্ষমতায় আসতে পারে বা ইলেকশন করবে, ভবিষ্যতে আসবে, বিএনপির কোনো কোনো কর্মী আমাদের সঙ্গে কথোপকথনে এমনও বলেছে যে বিএনপি যদি ক্ষমতায় এসে ভারতের সাথে দোস্তি দোস্তি ভাব করে, গলায় গলায় বিরাজ করে, অথবা যদি ভারতের সাথে ব্যালেন্স করে চলে, তাহলে সেই বিএনপি আমি পছন্দ করি না। এতটা বিএনপি ভারত বিদ্বেষী সমর্থকদের দ্বারা ঘেরা।
এই বিদ্বেষ এখন প্রকাশ করার জন্য রুহুল কবির রিজভী আহমেদ নিজের স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়েছেন, চাদর পুড়িয়েছেন ভারতের বিরোধিতা দেখানোর জন্য বা প্রকাশ করার জন্যে। এই বিরোধিতা আমি একটু হাস্যোজ্জ্বল মুখে বলছি, কিন্তু ভেতরে দুশ্চিন্তা অন্য জায়গায়। দুশ্চিন্তাটা হচ্ছে, দেখেন এদিক দিয়ে বিএনপি লং মার্চ করছে, ওই যে বলছিলাম মোদির সফরের সময়ের কথা, সেই সফরে ইসলামপন্থী দলগুলো যেভাবে নেমেছিল, এখন এই ভারত ইস্যু যদি তারা এখানে নামে তাহলে বাংলাদেশের অবস্থা। আর অপর পক্ষে ভারতে কিন্তু নেমে গেছে, শিবসেনা বলেন আর সরি বিজেপি বলেন আর বিজেপির মাদার সংগঠন বলেন, তারা সবাই নেমে গেছে। এবং এই বাংলাদেশের দূতাবাসে যে আক্রমণ করা, এটা কিন্তু চারটিখানি কথা না। একটা দেশ, যে দেশের সঙ্গে ভাইয়ে ভাইয়ের সম্পর্ক ছিল, বিএনপি সমালোচনা করতো স্বামী স্ত্রীর সম্পর্ক, আর সম্পর্ক যাই হোক না কেন, বাংলাদেশের মানুষ তো ভারতের প্রতি সংবেদনশীল, ভারতের মানুষও বাংলাদেশের প্রতি সংবেদনশীল। তাহলে সেই জায়গায় আজকের এই মুখোমুখি অবস্থান দিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করতে গিয়ে আপনি যদি আবারও হাজার মানুষ বলি দিতে চান, এটা কি ঠিক হবে কিনা নিশ্চয়ই সংশ্লিষ্টরা ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সবসময় আপনাদের সঙ্গে আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।